পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অভেদানন্দজি মহারাজ মায়ের সেই বিখ্যাত বা প্রসিদ্ধ স্তোত্রগীতি প্রকৃতিং পরমাং এটি রচনা করেছেন। তার অন্তরের খুব ইচ্ছে শ্রী শ্রী মাকে এটি শোনান। তো এই প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে এই বইতে শ্রী লাবণ্যকুমার চক্রবর্তী লিখছেন, মায়ের কাছে অভিপ্রায় ব্যক্ত করিলে মা চমকিয়া উঠিয়া বলিলেন, কি স্তোত্র, কার স্তোত্র? মহারাজ বিনীত কণ্ঠে বলিলেন, মা, আপনার স্তোত্রগীতি। মা যেন খুবই বিস্ময়াভিভূত হইয়া পড়িলেন এবং বলিলেন, বাবা, আমার আবার কি স্তোত্র? কিন্তু ভক্তপ্রবরের নির্বন্ধাতিশয্যে তিনি স্থিরভাবে শুনিতে লাগিলেন সেই প্রসিদ্ধ স্তোত্রগীতি প্রকৃতিং পরমাং ইত্যাদি। অভেদানন্দজি মহারাজ যখন গাহিলেন রামকৃষ্ণগত প্রাণাং, তখন দেখা গেল মা ইহা শুনিয়া স্পন্দনহীন হইয়া পড়িলেন। তন্নাম শ্রবণ প্রিয়াং উচ্চারিত হইবা মাত্র তাহার দুচোখে অশ্রুধারা প্রবাহিত হইতে লাগিল। তদ্ভাব রঞ্জিতা কারাং বলার পর অভেদানন্দজি মহারাজ দেখিলেন মা আর সেখানে নাই, শ্রী শ্রী ঠাকুর বসিয়া আছেন, অথবা মা নিজেই শ্রী শ্রী ঠাকুরে পরিণত হইয়াছেন। আমি পরম আরাধ্যা শ্রী শ্রী মাতৃদেবীর কৃপায় এই স্তোত্রগীতিটি নিবেদন করার চেষ্টা করছি। প্রকৃতিং পরমাম ভয়াং বরদাং নররূপধরাং জনতাপহরাং শরণাগত সেবক তোষকরিং প্রণমামি পরাং জননী।